আসসালামু আলাইকুম, ঈদুল আজহা মোবারক। কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। ঈদের পূর্ব প্রস্তুতি চলছে। কুরবানি ঈদ মানেই গরু জবাই। গরু আসার আগেই গরু কিসের মধ্যে কাটা হবে সেই প্রস্তুতি চলছে। তো এই গাছগুলো তেঁতুল গাছ দিয়ে নাকি এই জিনিসগুলো বানাতে খুব শক্ত সুন্দর হয়। তো আমার হাজব্যান্ড আগেই তেঁতুল গাছ কিনে রেখেছিল এবং সেই গাছ থেকে এই গুঁড়িগুলো তৈরি করেছে। আর এরপর এখানে দেখা যাচ্ছে অনেকগুলা ছুরি কাঁচি, এগুলা কিন্তু জবাই করার জন্য লাগবে, তাই এগুলোকে বের করা হলো, এগুলোকে শান দেওয়া হবে। আর এটা করতে করতে এদিকে দেখুন আমাদের গরুও চলে আসছে।
ইয়া টর্চ লাইট নিয়ে আসো, চিকন টর্চটা নিয়ে আসো। আর লাইট নাই? দেলু দেলু, ওইদিকে লাইটটা সব জ্বলাও না, ওই যে সব দিকে লাইট অন করে দাও, সব লাইট অন করে দাও। এই কই টর্চ কোথায়? নিয়ে আসো। এই সুন্দর করে নামাও, পা তো ভাঙবে।
কোরবানি ঈদের এই ভিডিওটি আমার আগে রেডি করা ছিল, কিন্তু পোস্ট করতে ভুলে গিয়েছিলাম, তাই একটু লেটে আমি ভিডিওটা পোস্ট করছি। তবে ঈদ মানে আনন্দ, ঈদের ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে। কোরবানি ঈদ বলে কথা, গরু বলে কথা। তো আশা করি ভালো লাগবে আমার এই ভিডিওটা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং বাচ্চাদেরকেও দেখাবেন। আসলে গরু কিন্তু আমার ভীষণ ভালো লাগে, পশু পাখি। আর ঈদের সময় যখন গরুগুলো বাড়িতে আসে তখন ভীষণ আনন্দ লাগে। আর আমরা কে কেমন আনন্দ করলাম গরু নিয়ে বাড়িতে আসার পর কত ঝামেলা পোহাতে হয়েছে এই গরু নিয়ে।
আম গাছের সাথে বাঁধা যায় না ওইদিকে দেলু, ওই নারকেল গাছের সাথে দেখো।
তো দেখুন ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন ভালো লাগবে।
হ্যাঁ করবে। হ্যাঁ এই আস্তে পা ভাঙবে তো, আস্তে আস্তে করো।
গরু অনেক সুন্দর হয়েছে। এই ওদেরকে খাবার দাও, এই ছোলা দাও।
ঈদের আগের দিন রাতে সবচেয়ে বড় গরুটা চলে আসলো আমাদের। তো গরুটা অনেক বড় ছিল এবং এই গরুটা গাড়ি থেকে নামাতে ভীষণ কষ্ট হয়েছিল সবার।
এই লাইট দাও।
কোনে নামাইব? ওই ইয়ে থেকে নামিয়ে আনছি, ওই জন্য ইয়ে আসছিল, জায়গা আসছিল।
এটা নামবো কেমনে?
ও লাভ দিব, সরো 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 সরো। এই আসো আসো, এই আসো, এদিকে আসো।
ওই যা ওই যা, ওইদিকে নেই, ওইদিকে নেই, গাড়া থেকে সরা, ওইদিকে নেই, গাড়া থেকে সরাবে কই?
এটা ফ্যান লাগাই দিব।
বাস।
গেল, এই তুমি আসো।
এটা দেখে যাও তারপরে।
আর মোটা আটশো মোটা রশি লাগানো চল না।
এলা চোখ করে বান্ধ বান্ধ, আস্তে আস্তে বান্ধ, তারপরে আস্তে আস্তে খাটা করো বান্ধ মনে। একটু জিরাই, একটু একটু জিরাই গো।
নোতায় বান দিও, নোতায় নোতায়
দেখো কত ফেসান ফেসে বেনছে, ওটা হইব আস্তে আস্তে, একটু জিরাইব।
হইব না, হইব না।
দেলু সরো তো সামনে থেকে, দেলু সরো,
ওই
না হইল
দেলু একটু একটু মুভ।
নোতায় একটা বান্ধে রেখো, দড়ি নাই আর নোতায় এটা বান লাগবো, রাইতে আছে করো বড় করলে নিয়ে আয়, নিয়ে আয়।
বড় দড়ি নিয়ে হন বড়টা।
না লিচু গাছ করলে না ঝুঁক দিয়ে ছিঁড়ে
এই খারা খারা, আরে খারা খারা
দড়ি কোনো চিকন আনতো কে?
সবাই গরুর ছবি তুলছে। গরুটা যেমন সুন্দর তেমনই হৃষ্টপুষ্ট। তো সবাই খুব আনন্দ করে টর্চ দিয়ে গরুর ভিডিও করছিল, ছবি তুলছিল। তো গরুটা কিন্তু ভীষণ সুন্দর। আর এদিকে চলুন বাকি গরুগুলো কি করছে দেখে আসি। আর এদিকে চলছে ঈদের আগের দিন রাতে রান্না বান্না, কারণ নামাজে যাওয়ার আগে সবাই একটু মিষ্টি মুখ করে যাবে। তবে কুরবানি ঈদে কিন্তু কুরবানি দেওয়ার আগে কিছু খেতে হয় না, যেটা আমি জানি। তো সবাই কুরবানি করে এসেই কিন্তু একটু মিষ্টি মুখ করবে, এই জন্য লাচ্ছা সেমাই রান্না করছি। বিশ কেজি দুধ জাল করা হয়েছে, একদম ঘন করে নেওয়া হলো। তারপর আমি এসে এখানে শুধু দুধগুলো দিয়ে দিলাম সেমাইয়ের উপর। আর এদিকে ঈদ চলে এসেছে, ঈদ মোবারক। এই দেখুন সকালবেলা কি অবস্থা আমি দেখছি। এখন গরুগুলো নিয়ে যাবে জবাই করার জন্য।
হ্যাঁ দুইটা নিবে। হ্যাঁ
তারু
তারু ভাই, ভাবি ডাকে।
তারু
না কন্ট্রোল করা যাবে না।
আরে বান্ধ বান্ধ দিছি আমি
ষাট
দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
ওই জন্য না ধরি।
আর সুতা পারবো না।
দে পিছে দে, সমস্যা নাই, দে।
টাইম নাই এখন। ডাক্তার অন সামনের ডাইলো মেন ভাই, পিছেরটা তো দিলে পড়ে যাবো গরু। গো ডঙ্কি না, গো ডঙ্কি না,
না না, ওই ওই দুটো সাপোর্ট দেয়
অঙ্কিতা অঙ্কিতা
আর পিছিয়ে পায়ে এটা প্যাচ দাও,
এই আসতে এদিকে আসো,
আটকা আটকা মু গো ডঙ্কি না,
দে প্যাচ এটার মধ্যে পিছেরটা ওইটা প্যাচ দাও,
পাছাটা এদিকে নিতে হবে।
পাসা অঙ্কি পাসা অঙ্কি না লাগবো।
ওই প্যাচ দে।
অঙ্কি ঘুরা, অঙ্কি রাখ, অঙ্কি রাখ, অঙ্কি রাখ, অঙ্কি রাখ। না নারল যাব না পরে।
এই এদিকে আসো,
বাস দে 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 দে। তিনটে ব্যাস উঠাবি, তিনটে ব্যাস উঠাবি।
একশো বার করলাম পিছের পায়ে, তখন আমি আমি বড় কষাই। হ্যাঁ দিই শোনে দেখ পরে দেখ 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 এক মিনিটে এই কথাটা কইলাম শুনলেই না এতক্ষণ পরে।
বসে বসে গারান দান, গারান দান, গারান দান, গারান দান।
হুম
গরু খাইবার দিছে।
এই আসতে এদিকে আসো।
হুম বান বান
গরু খাইতে পারবো না। মাথা ধর, মাথা ধর, মাথা ধর, মাথা ধর। এই দইটা ধরলা।
ঠ্যাং ভাঙ্গা ভাঙ্গা দে,
মাথায় ধর, মাথায় বয়, মাথায় বয়।
এই এই ঠ্যাং ভাঙ্গা দে
ধর, মাথা ধর, জুয়েল মাথা ধর। এই পাউডার খালি টাই না, আর বাস লাগবো না। মাথা মাথা ধর, খালি মাথা নুত্তা নুত্তা ধর, নুত্তা ভাই, নুত্তা নুত্তা ধরেন, নুত্তা ধরেন, নুত্তা ধরেন, টান দেন, টান দেন, টান টান।
না,
আর একটা দড়ি লাও, একটা দড়ি বাঁধেন,
একটা পেঁচ উঠা না, একটা পেঁচ উঠা না, দে না, দে দেন না, একটা পেঁচ উঠা না, দে দে দে।
এটা ছেড়ে দেন, এটা বান্ধ কখন।
এই তো সবগুলো গরু জবাই হয়ে গেল। এরপর মাংস বিলি মাংস বিলি করা হয়ে গেল। আর এইদিকে আমাদের রান্না বান্নাও প্রায় শেষ শেষ দিকে। এই তো দেখুন আমাদের রান্নাও হয়ে গিয়েছে, তো সবাই মিলে খাবো। তো আমরা মাটির চুলায় রান্না করিনি, বাইরে ইট দিয়ে চুলা বানিয়ে রান্না করা হয়েছে, কারণ বড় বড় পাতিল এগুলো বাইরে রান্না করলেই বেটার।
ইয়ামিন।
তো যাই হোক, আর আনন্দও লাগে সবাই মিলে ঝিলে রান্না বান্না করে আমরা খাওয়া দাওয়া করব। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে কারো প্রোগ্রাম বা ঈদ কিভাবে উদযাপন করছে সে ভিডিওগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। বাচ্চাদেরকেও দেখাবেন যাতে ওরাও খুব এনজয় করে। যে এই যাই হোক, এখানে মাংস রান্না হচ্ছে। আমরা ঈদের দিন করেছিলাম, মাংস এবং খোকসা যেটাকে বলে, ধামরাই ঐতিহ্যবাহী খিচুড়ি, সাদা খিচুড়ি খোকসা। তো সেই খোকসা এবং গরুর মাংস দিয়ে আমরা সবাই মিলে খেলাম। তো এই তো, আর আমাকে হেল্প করছিল রহমত, রহমত আমাদের মাদ্রাসার বাবুর্চি। দেখুন ও সব কিছুই করছে, নাড়াচাড়া করছে, ওরা সব মিলে জেলে করছে। আমি শুধু মশলাগুলো আমার ওয়েতে দিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের মাদ্রাসার বাবুর্চি ও ভালো রান্না করে, কিন্তু আমাদের ফ্যামিলি যে রান্নাটা সেটা একটু ডিফারেন্ট হয়, স্বাভাবিকভাবে মশলা টশলা ডিফারেন্ট থাকে। তো এই জন্য সবসময় প্রোগ্রামে যদি রান্না হয় সেটা আমি আমার বাবুর্চি রহমতকে হেল্প করি। তো মশলা টশলা আমি দিয়ে দিই, ওরা নাড়াচাড়া সব কিছু করে। যাই হোক, খাবারটা ভীষণ মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি চল্লিশ কেজি মাংস রান্না করছি, প্রায় এক মণ মাংস রান্না করে হয়েছিল। তো যাই হোক, সব খাবার ভালো ছিল আলহামদুলিল্লাহ, সবাই মজা করেছি, আনন্দ করেছি, খেয়েছি। আর ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।